বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অধ্যায় ১১ বাংলাদেশের ভূপ্রকৃতি এবং অধ্যায় ১২ দুর্যোগ মোকাবেলা। তো অধ্যায় ১১ ও অধ্যায় ১২ এর সমাধান এই ভিডিওতে। ২০২৫ সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের নমুনা প্রশ্নের সমাধান। এখানে আছে অল্প কথায় উত্তর দাও, ১ থেকে ৪টি। একে আছে বাংলাদেশের নদীগুলো কোন সাগরে পতিত হয়েছে? দুই আছে আমাদের দেশে কয়টি ঋতু আছে? ৩, আমাদের দেশে জলাভূমির ম্যানগ্রোভ বন কোথায় অবস্থিত? চারে আছে সেখানে কোন কোন প্রাণী পাওয়া যায়? তো আমরা প্রথমে অল্প কথায় উত্তর দাও প্রশ্নের সমাধানটি দেখে নেব। এই হচ্ছে অল্প কথায় উত্তর দাও প্রশ্নের সমাধান। ১, বাংলাদেশের নদীগুলো কোন সাগরে পতিত হয়েছে? উত্তর, বাংলাদেশের নদীগুলো বঙ্গোপসাগরে পতিত হয়েছে। ২, আমাদের দেশে কয়টি ঋতু আছে? উত্তর, আমাদের দেশে ৬টি ঋতু আছে, যথা গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। ৩, আমাদের দেশে জলাভূমির ম্যানগ্রোভ বন কোথায় অবস্থিত? উত্তর, আমাদের দেশে জলাভূমির ম্যানগ্রোভ সুন্দরবনে অবস্থিত। তো এখন ৪ নম্বর প্রশ্নে আছে সেখানে কোন কোন প্রাণী পাওয়া যায়? তো উত্তর হবে সুন্দরবনে রয়্যাল বেঙ্গল টাইগার, চিতাহরিণ, বন্য শূকর, সজারু, কুমির, সাপ, মাছ এবং অনেক রকমের পাখি পাওয়া যায়। তো আমাদের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর কমপ্লিট। এখন আছে বড় প্রশ্নের উত্তর। প্রশ্নগুলোর উত্তর দাও ১ থেকে ২টি। একে আছে আমাদের সমুদ্র সৈকতে বেশি পর্যটক আকৃষ্ট করতে তুমি কি কি করবে? ২, সমুদ্র সৈকতগুলো রক্ষায় তুমি কি কি করতে পারো? তো আমরা সরাসরি উত্তরটি দেখে নিই।
এই যে বাংলাদেশের সমুদ্র সৈকতগুলোতে বেশি পর্যটক আকৃষ্ট করতে তুমি কি কি করবে? উত্তর, বাংলাদেশের প্রধান সৈকতের মধ্যে রয়েছে কক্সবাজার এবং কুয়াকাটা সমুদ্র সৈকত। এসব সমুদ্র সৈকতে পর্যটক বাড়াতে হলে আমি যা করব তা হচ্ছে: ১. সমুদ্র সৈকতের আশেপাশের এলাকায় পর্যটকদের থাকার জন্য উন্নতমানের হোটেল তৈরিসহ যাবতীয় সুযোগ সুবিধা নিশ্চিত করতে কর্তৃপক্ষকে অনুরোধ করব। ২. সৈকতের চারপাশে পর্যটকদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য সচেতনতামূলক ব্যানার ও ফেস্টুন ব্যবহার করব। তারপরে ৩-এ আছে পর্যটকদের নিরাপত্তা জোরদারে পুলিশ কর্তৃপক্ষকে অনুরোধ করব। ৪. সৈকতের পরিবেশে পরিচ্ছন্ন রাখার ব্যাপারে স্থানীয় বাসিন্দাদের উৎসাহিত করব। ৫. আশেপাশের এলাকায় যোগাযোগ ব্যবস্থার উন্নয়নে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব। ২ নম্বর আছে সমুদ্র সৈকতগুলো রক্ষায় তুমি কি কি করতে পারো? উত্তর, কক্সবাজার ও কুয়াকাটা সমুদ্র সৈকত বাংলাদেশের আকর্ষণীয় পর্যটক স্থানগুলোর অন্যতম। এসব স্থানে প্রতিদিন অনেক লোক ভ্রমণ করতে আসে, তাই এই স্থানগুলো রক্ষণাবেক্ষণ করা অত্যন্ত জরুরি। এক্ষেত্রে আমি যা করতে পারি তা হলো: ১. সৈকতগুলোর পরিবেশ সুন্দর রাখতে সচেষ্ট হব। ২. সৈকতে ময়লা আবর্জনা না ফেলে নির্দিষ্ট জায়গায় ফেলব। ৩. সৈকতে প্রাকৃতিকভাবে জন্ম নেওয়া উদ্ভিদ যেন নষ্ট না হয় খেয়াল রাখব। ৪. সমুদ্রে কচ্ছপ, কাঁকড়াসহ যেসব প্রাণী থাকে সেগুলো অতিথি পাখিদের অযথা বিরক্ত বা শিকার করব না। ৫. সমুদ্র সৈকতগুলো রক্ষার বিষয়ে সবার মধ্যে সচেতনতা তৈরির চেষ্টা করব। তো আমাদের 11 অধ্যায়ের প্রশ্নের সমাধান কমপ্লিট। এখন আছে 12 অধ্যায়ের সমাধান। 12 অধ্যায় আছে অল্প কথায় উত্তর দাও 1 থেকে 4টি। 1, কোন দুইটি প্রাকৃতিক দুর্যোগে আমরা বেশি আক্রান্ত হই? 2, বন্যার পর কোন কারণে রোগের প্রাদুর্ভাব বেড়ে যেতে পারে? 3, আগুন লাগার দুইটি কারণ উল্লেখ করো। 4, বন্যা প্রতিরোধের দুইটি উপায় লেখো। তো আমরা উত্তর দেখব প্রথমে, অল্প কথার উত্তর দাও এই প্রশ্নের। তো প্রথমে 1 নম্বরে আসছে, কোন দুইটি প্রাকৃতিক দুর্যোগে আমরা বেশি আক্রান্ত হই? উত্তর, বন্যা ও ঘূর্ণিঝড়, এই দুটি প্রাকৃতিক দুর্যোগে আমরা বেশি আক্রান্ত হই। 2, বন্যার পর কোন কারণে রোগের প্রাদুর্ভাব বেড়ে যেতে পারে? উত্তর, বন্যার কারণে পানি দূষিত হয়, তাই বন্যার পর বিশুদ্ধ পানির অভাবে নানা ধরনের প্রাদুর্ভাব বেড়ে যেতে পারে। 3, আগুন লাগার দুইটি কারণ উল্লেখ করো। উত্তর, আগুন লাগার দুইটি কারণ হলো, 1, রান্নার পর চুলার আগুন সম্পূর্ণ না নেভানো হলে। 2, বিড়ি, সিগারেট, মশার কয়েল ইত্যাদির আগুন থেকে। 4, বন্যা প্রতিরোধের দুইটি উপায় লেখো। উত্তর, বন্যা প্রতিরোধের দুইটি উপায় হলো, 1, বেশি করে গাছ লাগাতে হবে। 2, নিয়মিত নদী খনন করতে হবে। তো আমাদের অল্প কথায় উত্তর দাও প্রশ্ন কমপ্লিট। এখন চলে যাব বড় প্রশ্নের সমাধানে। বড় প্রশ্নে আছে দুইটি, মানুষ কিভাবে বন্যার ঝুঁকি আরও বাড়িয়ে তুলেছে? 2, জলোচ্ছ্বাস সাইক্লোনের প্রভাব বর্ণনা করো। তো আমরা উত্তরটি দেখে নেই কি আছে। এই যে মানুষ কিভাবে বন্যার ঝুঁকি আরও বাড়িয়ে তুলেছে। উত্তর, মানুষের অসচেতন কাজের কারণে বন্যার ঝুঁকি অনেক বেড়ে যাচ্ছে। যেমন 1, নির্বিচারে গাছ কেটে ফেলা। 2, অপরিকল্পিতভাবে রাস্তাঘাট ও সেতু নির্মাণ। 3, নদী নালা ও খাল ভরাট করা। 4, অপরিকল্পিতভাবে বাঁধ তৈরি করা। এসব কারণে বর্ষায় নদীর পানি বেড়ে বন্যার ঝুঁকি অনেক বেড়ে যাচ্ছে। 2, জলোচ্ছ্বাস বা সাইক্লোনের প্রভাব বর্ণনা করো। উত্তর, জলোচ্ছ্বাস একটি প্রাকৃতিক দুর্যোগ। ঘূর্ণিঝড়ের কারণে সমুদ্রের পানি বিরাট ঢেউ আকারে উপকূলে আঘাত আনলে তাকে জলোচ্ছ্বাস বলে। জলোচ্ছ্বাসের প্রভাব নিম্নরূপ। ১. উপকূলবর্তী মানুষের ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়। ২. মানুষ ও গবাদি পশুর প্রাণহানি ঘটে। ৩. ফসলের ক্ষতি হয়। ৪. গুরুত্বপূর্ণ ভবন ও ব্যবসা বাণিজ্যের ব্যাপক ক্ষতি হয়। ৫. বিশুদ্ধ পানির তীব্র অভাব দেখা দেয়। তো এই হচ্ছে আমাদের ১২ নম্বর অধ্যায়ের উত্তর। তো আজকের মতো এই পর্যন্তই। দ্বিতীয় অধ্যায় ১৩-১৪ এর সমাধান দেখতে হলে সাবস্ক্রাইব my channel.